আজকে নিজের জন্য কিছু করব, গিফট টু মাইসেলফ ভ্লগ হতে যাচ্ছে এটা। অনেকদিন পর আজ নিজের জন্য কিছু করলাম, কারণ আমিও ডিজার্ভ করি। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR stories. I hope you all are doing good. ঘটনাটা এখানে না, ঘটনাটা অন্য জায়গায় ঘটে গেল। Good morning everyone. আজ সকালে রিফাতের জন্য একটা জিনিস বানালাম। এটা ফর the first time আমি ট্রাই করেছি। এখানে নিয়েছি রসুন, এলাচ, আদা, লবঙ্গ, খেজুর সবকিছু একসঙ্গে থেতো করে খেজুরের বীজটা ফেলে তারপর এর মধ্যে হচ্ছে এই রেমেডিটা দিলাম। দেন এখানে দিলাম হানি। এইটা খেলে নাকি সারাদিনে খুব এনার্জি থাকে, ব্যাধি খুব কম হয়, খুবই পুষ্টিকর একটি খাবার। তাই সকালবেলা খালি পেটে রিফাত খেতে চাইলো, আমি ওকে বানিয়ে দিলাম। দেন দেখছিলাম আম্মু হচ্ছে খিচুড়ি রান্না করছে, যদিও আগের দিন রাতে রিফাতে খিচুড়ি খেতে চেয়েছিল। তারপর রান্না করা হচ্ছে গরুর মাংস। এদিকে হচ্ছে আম্মু আমাদের বাসার ক্যাটগুলার জন্য মাছ প্রসেসিং করছে। আম্মু কত সুন্দরভাবে করছে। আর I previous ব্লগে আমি দেখিয়েছিলাম, আমি জাস্ট ওদের কুচিয়ে কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। দেন এদিক দিয়ে আম্মুর রান্না প্রায় শেষ। এর মধ্যে হচ্ছে আমারও ক্ষুধা লেগে গিয়েছে, এখন অলরেডি 12টা বেজে গিয়েছে। তাই জাস্ট ডিমের কারিটা আর হচ্ছে বিফ কারি দিয়ে আমি খেতে বসে গেলাম। এদিকে রিফাত আমার সঙ্গে খাচ্ছিল, আবার অন্যদিকে আম্মু হচ্ছে আরও অনেক কিছু রান্না করছিল, লাইক বেগুন ভাজি, চিংড়ি মাছ। এটা কিন্তু খিচুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। দেন একটুখানি লাচ্চা সেমাই রান্না করা হচ্ছে। সেদিনের এই লাচ্চা সেমাইটা না খুব মজা হয়েছিল। আমি নর্মালি সেমাই এগুলা খুব কমই খাই, ঈদের টাইমে বেশি খাওয়া হয়। তারপর এই দিক দিয়ে টেবিলটা একটুখানি ডেকোরেশন করছিলাম, সালাদ কাটা হয়েছিল অ্যান্ড রান্নাবান্নাও প্রায় কমপ্লিট। এটা মানে হচ্ছে দুপুরের খাওয়া। এখন দুপুরের খাওয়া হচ্ছে 3টার পরে হবে আর কি। এদিকে হচ্ছে আবার চিকেন কারিও একটুখানি রান্না করা হচ্ছিল, সেটারও একটা ক্লিপ ছিল। অ্যান্ড 3টার দিকে যে খাওয়াটার কথা বললাম সেটা হচ্ছে এখন আমি আবার খাচ্ছি, খিচুড়িই খাচ্ছিলাম আর সঙ্গে হচ্ছে চিংড়ি মাছের ঘিলু। আমি এই চিংড়ি মাছের ঘিলুর একটা রেসিপি ভিডিও শেয়ার করেছি, সেখানে একজন আপু কমেন্ট করেছিলেন যে খিচুড়ি দিয়ে এটা ট্রাই করতে। তো আম্মু যেহেতু আজ খিচুড়ি রান্না করলো, এটাও ফ্রিজে রান্না করা ছিল, তো আমি গরম করে এটার সঙ্গে হচ্ছে খেয়ে নিলাম। আর 2-3 দিন ধরে হচ্ছে বাহিরে যাওয়া হয় না গাইস, তো আমার খুব বাহিরে যেতে ইচ্ছা করছে। দেখেন ড্রেসিং টেবিলে এরকম একটা জিনিসে সবসময় আমার রেগুলার ওয়্যারের এক্সেসরিজগুলো রেখে দিই, মানে রাতে রেখে দিই, সকালে পরি। সেদিন আর পড়তে মনে ছিল না, দেন বাহিরে যাওয়ার আগেই পরে নিলাম। আজকে চিন্তা করলাম নিজের জন্য কিছু করব, গিফট টু মাইসেলফ। অনেকদিন নিজের জন্য কিছু কেনাকাটা হয় না, নিজেকে নিজে কিছু ট্রিট দেই না, তো আজকে এটা ভেবেই আমি চলে গেলাম রিফাতের সঙ্গে বাহিরে। প্রথমে রাজলক্ষ্মীর ওখানটাতে যাচ্ছিলাম অ্যান্ড রাস্তার পাশে এই ভ্যানগুলা দেখার পর আমি এখানেই নেমে পড়লাম অ্যান্ড হাঁটা শুরু করলাম। পুরা উত্তরাটা মনে হয় আমি ঘুরলাম এই সাইডটা। আমি রিসেন্টলি খুব হোপ মার্কেটের ব্লগ দেখছিলাম, তো এগুলো আমার কাছে খুব ভালো লাগছিল। তো এখানে আসলাম, তো ওরকম কিছু পছন্দ হয়নি। দেন ঘুরতে ঘুরতে আমি লিটারালি হাঁপাই গিয়েছিলাম। দেন হচ্ছে কইতে চলে আসলাম একটা বোবা ড্রিঙ্ক খাওয়ার জন্য, ঠান্ডা ঠান্ডা। ওনাদেরকে বলেছিলাম একটু কম ঠান্ডা দিতে, তারপরও মানে আইস তো অনেক ঠান্ডা। তো দেখেন স্টিল আমি ভয়েস দিচ্ছি, আমার কিন্তু ঠান্ডা লেগে গিয়েছে ইতিমধ্যে। ওই দিন সারাক্ষণ হাঁটাহাঁটি করার পর ঘেমে গিয়েছিলাম। তারপরে হচ্ছে যে এখানে যে আরও ঠান্ডা খাইছি, তার মধ্যে সিজনও চেঞ্জ হচ্ছে, আমার কিন্তু ঠান্ডা লেগে গিয়েছে। ওই টাইমের পর আরও ঠান্ডাটা বসে গিয়েছে। তারপর এখান থেকে চলে গেলাম ডিমসামে। এখানে যে হচ্ছে কিছু খাবার দাবার খাবো।
আমি ফর the first time এখানে আসছি, যেটা সত্য আর কি। আসার পর একটা welcome টি দিল, গরম গরম, এটা খেয়ে সত্যি অনেক বেশি শান্তি লাগছে। এখানে ম্যাঙ্গো স্টিকি রাইস আর একটা প্ল্যাটার অর্ডার দিলাম। তারপর বসে বসে চাটা খাচ্ছিলাম, খুব আরাম পাচ্ছিলাম। সাথে এখানে আমি আর একটা জিনিস অর্ডার করছি, ডার্ক চকলেট শেক টাইপের কিছু একটা ছিল নামটা, সেটা কিন্তু খুব ঠান্ডা ছিল। সেটা খাওয়ার পর আমার অবস্থা আরও খারাপ হয়েছে, এই যে দেখেন এই। তবে ওদের খাবারের টেস্ট খুবই ভালো ছিল। আমি আজকে বের হয়েছিলাম কোন উদ্দেশ্যে? Gift to myself. Oh my God, নিজের জন্য কি করলাম? কিছুই না। তবে হ্যাঁ, আমি রিফাতকে কিন্তু আজকে ট্রিট দিলাম। আর কোনো কিছুই শপিং করা হলো না, শপিং করা হয়েছে। এই যে আমার হাতে যে একটা ব্রেসলেট দেখতে পাচ্ছেন নতুন, এইটা আমি কিনছি, যেটা আমার কাছে বেশ ভালো লাগছে। মাঝে মধ্যে কিন্তু নিজেকে ট্রিট দিবেন। যদি নিজেকে হ্যাপি করতে না পারেন, নিজেকে ভালো রাখতে না পারেন, তাহলে কিন্তু কোনোদিনও কাউকেও হ্যাপি রাখতে পারবেন না। যতই চিন্তা করি না কেন, সবার জন্য শুধু করতে ইচ্ছা করে, নিজের জন্য কিছু করতে ইচ্ছা করে না। তারপরে এখন থেকে চিন্তা করেছি যে না, নিজের জন্য কিছু করতে হবে। এখানে এসে টিটা খেয়ে খুব ভালো লাগছিল, তবে যখন এই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কসটা খেলাম তখন আমার গলার অবস্থা আরো খারাপ। যাই হোক, তবে খাবারটা খুব এনজয় করেছি। দেন ডিমসামের এক্সপিরিয়েন্সটা হচ্ছে এখানে দিলাম, সবকিছু বেশ ভালো ছিল। সব মিলিয়ে আমার দিনটা বেশ ভালো কেটেছে। এটাই ছিল আমার সেদিনের ব্লগ। আজ এ পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। আর আজকে ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে আমাকে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।